Hey beautiful people, Assalamu alaikum. Welcome to new vlog. Good morning. সকাল সকাল নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের কাছে। সো আজকের সকালটা একটু অন্যরকম, মানে অন্যরকম বলতে আকাশটা প্রচুর পরিমাণ নীল কালার হয়ে রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর যেহেতু ঠান্ডার সময় চলে এসছে, মানে শরীরটা প্রচুর পরিমাণ ভালো লাগতেছে, মানে শীত শীত ভাব, বাট রোদও আছে হালকা হালকা। আমি যদি তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে। দাঁড়াও, দেখো আকাশটা কত পরিমাণ নীল, সম্পূর্ণ আকাশ। আর এই যে রোদ, হালকা মিষ্টি রোদ, শীতল আবহাওয়ায় হালকা মিষ্টি রোদ এটা। সো প্রতিদিন তো আমি তোমাদের এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখাই, আজকে আমি সোজা চলে যাব। তো সোজা রাস্তাটা দিয়ে তোমাদের দেখাবো। মানে যেটা মেন রোড দিয়ে যাচ্ছি আজকে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, পাপাকে বিদায় দিলাম, পাপা কাজে চলে গেছে। দেন আমি একটু বাহিরে গেছিলাম, বাহিরে যে বাহির থেকে আসছি এখন প্রায় 9টা বেজে গেছে। তাও বললাম সকাল সকাল, কারণ আমি বাংলাদেশে থাকতে আমার 9টা বাজে আমার জন্য ভোরবেলা ছিল। এতটা মানে কুইরামি, মানে অলসতা যেটাকে বলে, খাস বাংলায় কুইরামি বলে আমরা, তো অলসতায় লিপ্ত ছিলাম। সকাল হোক 12টা বাজে বা 1টা বাজে, এরকম ছিল আমার দিন। সো এই কারণে বললাম গুড মর্নিং, মানে সকাল গুড মর্নিং বলছি তোমাদের। তো যাই হোক, ভিডিও সকাল সকাল স্টার্ট করতে পারি না। এখন আমি যাচ্ছি হলো মূলত নাস্তা আনতে। একটু কাজে গেছিলাম, ওখান থেকে চলে এসে এখন নাস্তা আনতে যাচ্ছি। তো ওখানে যেয়ে তোমাদের আবার ভিডিও দেখাইতেছি। সো এই যে চলে আসছি রুটির দোকানে। রুটির দোকান বলতে মানে এখানে রুটি পরোটা বিক্রি করে। সো এই যেগুলো বন্ধ, এগুলো তো এখনো খুলবে না, কিন্তু মেন দোকান যে এটা রুটির, এগুলো তো তোমার একটা ফার্মেসি আর একটা হলো চকলেটের দোকান, মানে আমরা যেখানে কেক টেক কিনি। আর এই যে এটা হলো রুটির দোকান যেটা খোলা এখন। তো আমি রুটিটা নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসছি।
তো আমি কিন্তু অলরেডি রুটি নিয়ে নিচ্ছি, এই যে ভালো লাগে। রুটির দাম 1 টাকা। saudi আরবে সবকিছুর দাম হলেও এই রুটিগুলির দাম খুবই কম থাকে। আর এই জায়গাটা না আমার কাছে খুবই ভালো লাগে, গ্রাম্য পরিবেশ, মানে গাছপালা আছে তো এই কারণে মোটামুটি ভালো লাগে এই জায়গাটা, এই জন্য বললাম। প্রায় রুমের কাছাকাছি চলে আসছি। সো আজকে একটু কাজ আছে রুমে। কাজ বলতে মানে এখন যাব যে নাস্তা করে দেন কাপড় চোপড় কিছু জমছে ওগুলো ধুতে হবে। একটা সহজ বিষয় হচ্ছে কি, কাপড় চোপড় আমার নিজের কষ্ট করে খেচে ধুতে হয় না, যেহেতু ওয়াশিং মেশিন আছে, মেশিনে দিয়ে দিলে খালি একটু দাঁড়ায় থাকা পানিগুলো দিতে হয়, বারবার পানিগুলো চেঞ্জ করতে হয়, এই তাছাড়া কোনো ঝামেলা নাই। সো নাস্তা করে কাপড় চোপড় ধুয়ে দেন আমি কাপড় মেলবো। এরপরে যদি আল্লাহ চায় তাহলে নামাজে যাব জোহরের। সো সারাদিন কি কি করে এগুলি দেখাবো আজকে। আজকের ভিডিওটা আমি ছোট ছোট করে অল্প অল্প করে সারাদিনের ভিডিও করব, সো সাথেই থাকো। দেখতে আবার রুমের কাছে চলে আসছি। তো এই হলো রুম। প্রথম বিল্ডিংটা না, দ্বিতীয় বিল্ডিংটা হলো আমাদেরই। তোমরা আমার আগে আরেক ভিডিও দেখলে, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে কোনটা বিল্ডিং। এই যে আমি তোমাদের দেখাই, এই যে এসিটা দেখা যাইতেছে, একটা দুইটা, দ্বিতীয় নম্বর এসি নীল বোর্ডের পাশে যে এসিটা, সেটা হলো আমাদের রুমের এসি, দ্বিতীয় তলায়। আর এই যে এখানে হলো এই যে কবুতরের দোকান, নীল কালার, এটা হলো একটা কবুতরের দোকান। এখানে কবুতর বিক্রি করে, খাওয়ার জন্য না পালার জন্য সেটা বোঝা যায় না, বেশিরভাগ লাগতেছে পালার জন্য। আর এইখানে হলো তারা কবুতরগুলো রাখে, এটার ভিতরে তারা সকল কবুতর রাখে। এটা হলো তাদের কবুতর রাখার জায়গা। প্রতিদিন ছোট যে মিনি ট্রাক বা যেটাকে বলে সেটাই করে প্রতিদিন আসে, কবুতর আসে। দেন এখানে গাড়ি থেকে নামিয়ে এখানে রাখে, দেন এখান থেকে অল্প অল্প করে দোকানে তারা মানে নিয়ে যায় এবং ওগুলি বিক্রি করে। সো দেখতে থাকো।
তো গাইস, এখন বাজে কয়টা? 11:56। এখন মসজিদে যাচ্ছি, নামাজের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে আসি। নামাজ পড়ে একটু যাব, যেহেতু আজকে 2 তারিখ, একটু পাপার স্যালারি আসছে কিনা সেটা দেখতে যাব। এত পরিশ্রম করার পরে মাস শেষে এই 2 তারিখ, 1 তারিখ, 3 তারিখ এই টাইমটাই প্রবাসীদের জন্য একটা, শুধু প্রবাসীদের জন্য না, প্রবাসীদের ফ্যামিলিদের জন্য একটা খুশির দিন থাকে। কারণ দিন শেষে স্যালারি আসে, একটু ভালোভাবে থাকার আশা জাগে। এই হলো প্রবাসীদের জীবন। তো শুধু যে বলবো যে একজনের এরকম না, যে কোনো দেশের যে কোনো কান্ট্রির প্রতিটা প্রবাসীরই এই দিনটা অন্যরকম থাকে। দেখ, আমি এই 3 মাস ধরে যে আসছি, আমি 3টা মাস এরকম দেখতেছি যে প্রত্যেকটা প্রবাসীরই এরকম ভালো দিন, মানে এই দিনটা এত ভালো, সবাই এত খুশি থাকে যেটা বলার বাহিরে। সো এখন যাচ্ছি হলো আমি নামাজটা পড়ে তারপরে দেন আবার কন্টিনিউ করতেছি ভিডিও। সো এই যে চলে আসলাম এইখানে বুথে, দেখি এখন এখানে শো করে কিনা, কাজ করে। তো স্যালারি ব্যাপার চলে আসছে, বাট পাপাদের ব্যাংকের নিয়ম অনুযায়ী 3 মাস পর পর কার্ড আপডেট করতে হয়, না হলে কার্ড ইউজ করা যায় না। সো আমি আপডেট করিনি। গত 3 মাস আগে যখন আসছি তখন একবার আপডেট করছি আমি পাপারটা। সো আবার এখন 3 মাস হয়ে গেছে যেহেতু, আবার আপডেট করতে হবে। তো এভরিওয়ান, ছাদে চলে আসলাম। এখন প্রায় 12টার সময়। এখন যে পরিমাণ রোদ ছাদে, কিন্তু I swear তোমরা বিশ্বাস করবা কিনা, saudi আরবের মতো দেশে এখন সেই রোদ আমার শরীরে কোনো সমস্যাই হচ্ছে না, কারণ অলরেডি শীতের আভাস চলে আসছে। প্রচুর বাতাস, প্রচুর বাতাসটা তোমাদের বোঝানোর মতো ক্ষমতা আমার নাই ক্যামেরার মাধ্যমে, বাট মানে একটু ঠান্ডা লাগতেছে আবহাওয়ায়। এটা হলো আমি বলি, সকালে ভোরের যে মিষ্টি রোদের যে একটা তাপ থাকে সেই রকম লাগতেছে। আর এই যে আমি কাপড় ধুয়ে এখানে শুকাতে দিছি, এ হলো আমার কাপড়। তো আকাশটা দেখো আজকে কত সুন্দর আকাশ, পরিবেশটা তোমরা খালি জাস্ট একবার দেখো গাইস।
এই ছিল আজকের পরিবেশ। তাপের চেয়ে বেশি আজকে পরিবেশটা অনেক মানে ভাল লাগতেছে আমার কাছে। এখন ছাদে বসে থাকতে মন চাইতেছে, এতটা ভাল লাগতেছে। তোমরা আমার চেহারা দেখলে বুঝতে পারতেছো কি পরিমাণ রোদ আর কি পরিমাণ রোদের আলো, যে আমি তাকাইতে পারতেছি না ঠিক মতো, কিন্তু কোনো তাপ নাই। সো এই সৌদির বর্তমান আবহাওয়া, এটা কিন্তু রিয়াদ আল খারিস, এখানের অবস্থা এখন বর্তমানে এরকম। আকাশে কি সুন্দর পাখি উঠতেছে, ওখানে কবুতর উঠতেছে। আমি যদি তোমাদের দেখাইতে পারতেছি, বাট ওখানে কবুতর উঠতেছে। <laughs> কবুতর এখন বসে গেছে মেবি। আমি এখন ক্যামেরা চালু করছি দেখে মানে সব কবুতর চলে গেল নাকি, পাখি কবুতর। যাই হোক, দেখো এইখানে একটা আকাশে একটা পাখি দেখা গেতেছে। ভালো লাগে এই পরিবেশগুলো দেখতে, ভালো লাগে। আকাশটা প্রচুর পরিমাণ নীল। ওই যে ওইখানে দূরে দেখো এক ঝাঁক কবুতর উঠতেছে, এখানে এই বিল্ডিং বরাবর, ওই যে ওখানে গেছে এখন। যাই হোক, এখানে প্রচুর পরিমাণ মানে কি বলবো, saudi আরবে আমি দেখছি কবুতর পালে, কবুতর বেচা কেনা হয়, এবং কি পালা বা বেচা কেনার সাথে তারা কিন্তু কবুতরকে কি করে ওই মুক্ত আকাশেও উড়ায় দেয়। অনেক কবুতর মানে এখানে ছাড়া কবুতর, যেটা বাংলাদেশে হলে মানুষ ধরতো আর খেত, বিক্রি করতো। সো এখানে এরকম না। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে subscribe করবে আর আমাদের পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে যাবে যে ভিডিওটা কেমন লাগলো। আমার ভিডিওতে যদি কোনো কথায় কোনো ভুল থাকে সেটাও ধরিয়ে দিবে। সো আমি এখন নিচে চলে যাব, অনেক রোদ পোহানো হলো, এখন নিচে চলে যাব। তো দেখি আর কি করি। আবারও তো গাইস আবারও চলে আসলাম ছাদে। তো এখন প্রায় 1:30-এর মতো বেজে গেছে, কাপড় আমার শুকায় গেছে, এগুলো এখন নিয়ে যাব। আর আজকে দুপুর পর্যন্ত এই ভিডিও ছিল, বাকি ভিডিওটা আবার আরেকটা ভিডিওতে তোমাদের দেখাবো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই, সি you.